সর্বনাশ, এইভাবে ভক্ত দেখছেন? কে এই পুতুমা এইভাবে মালা দিয়ে মারছে এবং পা দিয়ে পাড়াচ্ছে? তোমরা ভিডিও দেখে কি ভাবছো? কে এই পুতুমা? তিনি ভক্তদের উপর এভাবে পা দিয়ে পাড়া দিচ্ছে কেন? কোথায় এই পুতুমার বাড়ি? তিনি এইভাবে ভক্ত দেখছেন কেন? ভক্ত দেখতে গেলে তিনি কি মূল্য নেন? এই মন্দিরে কি কি কাজ হয়?
মাদুলিটা নষ্ট হয়ে গেছে, কেন করে নিয়ে যাবি না? তুই কি আমাবস্যে ধরে সর্ষে নিয়ে আসবি, আমি সর্ষে করে দেবো।
কি কি বার ভক্ত দেখা হয় এবং কটা থেকে কটা পর্যন্ত?
আমি টুনাই আজ চলে এসেছি পুঁতি মায়ের বাড়িতে। এখানে আছে মা কালী এবং মা মনসা। এখানে মা অন্য রকমভাবে ভক্তদের দেখেন, সেটাই তোমাদের দেখাবো যে কিভাবে ভক্ত দেখছেন। এখানে খুবই জাগ্রত একটি মন্দির। এই মন্দিরে আমি অনেক দিন ধরে আসবো আসবো করে আজকেই হয়তো মা আমাকে টানলো, তাই মন্দিরে ছুটে আসলাম। মন্দিরে কিভাবে কাজ হয়, কি হয়, তে তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। মন্দিরে আসার ঠিকানা সমস্ত কিছু এখানে জানাবো, তাই ভিডিওটা তোমরা স্কিপ করবে না। বারবার বলছি পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছুই জানতে পারবে। আর যদি কোনো কিছু জিজ্ঞাসার থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো।
এই মন্দিরে আছে মা কালী ও মা মনসা। সাধিকা পুতু মাঝি পঁয়ত্রিশ বছর হয়েছে এই দুই মাকে প্রতিষ্ঠিত করেছেন। মা মনসার বাৎসরিক পুজো হয় শ্রাবণ মাসের সংক্রান্তিতে, আর মা কালীর পুজো হয় পৌষ মাসের অমাবস্যায়। এই মন্দিরে সমস্ত রকমের কাজ হয়। প্রেম ভালোবাসা করে কোনো মেয়ে বা ছেলে বাড়ি থেকে পালিয়ে গেছে, তাকে বাড়িতে ফিরিয়ে আনাও হয়। স্বামী বা স্ত্রী পরকীয়া থাকলে তা থেকেও মুক্তি করা হয়। সংসারের অশান্তি, বাস্তুদোষ কাটানো হয়।
মানে মানত করতে পারি তোকে একবার সোজা করে দিতে পারি, ঠিক আছে?
আমি মানত করতে পারবো না বাবা, আমি মানত করতে পারবো না।
আমি ওইটাই বললাম, করা ওইটা কোনো দরকার নেই। তুই কি আমাবস্যে ধরে আমাবস্যে ধরে ভালো জায়গায় একটু ইয়ে করে নিবি, ভেজে নিবি, সর্ষে নিয়ে আসবি, আমি সর্ষে করে দেবো।
এ অমাবস্যা কবে পড়ছে?
আমাবস্যে
সামনের রবিবারে। সামনের রবিবারে? হ্যাঁ। তাহলে সেদিনই আমি মাদুলি আর ওইগুলো সব নিয়ে আসবো।
ঠিক আছে।
পুতুমা ভরে পড়ে বাচ্চা এবং বড় সবাইকে এইভাবে পা দিয়ে ঝেড়ে দেন।
এই শনিবারটা বাদ দিয়ে সামনের শনিবারে রবিবারে।
এইভাবে সারা শরীর ঝাড়তে ঝাড়তে তিনি বলে দিতে পারেন কী রোগ হয়েছে এবং কী থেকে কী হচ্ছে।
কার কাছে কার কাছে আমাকে কার কাছে
ওষুধ আর হচ্ছে না, কামাই হচ্ছে না।
একটা ডাক্তার দাসিমাকে আবার শুধু ওই ডাক্তারের কাছে খারাপ, পয়সা বেশি না, ওই ওষুধ আমার বোনের কাছে।
এই মন্দিরে এসে অনেক নিঃসন্তান মহিলারা মা হতে পেরেছেন।
বাইরে কাজে গেছে, বাইরে কোথায় কাজে গেছে? হ্যাঁ, ব্যাঙ্গালোর। শরীরের দোকানে।
শ্মশানকালী মায়ের পাশে এই একজোড়া মরার মাথার খুলি দিয়ে হয় বিশেষ কাজ। বিশেষ কোনো গুরুতর সমস্যা থাকলে পুতুমা দেন মাদুলি বা কবচ, তার জন্য একশো এক টাকা, দুশো এক টাকা, যার যেমন কাজ সেরকম মূল্যের মাদুলি তৈরি করে দেওয়া হয়।
পেটে লাগছে? হ্যাঁ, ওগুলো পেটে লাগছে। লাগছে, চমকা খাচ্ছে। হ্যাঁ।
পুতুমা ভরে পড়ে ভক্তদের কোথায় কী সমস্যা আছে সেই সমস্যার কথা বলে দেন এবং সমস্যা কিভাবে কাটাবে সেভাবে তিনি করতে বলেন ভক্তদের। শরীর খারাপ থাকলে সবাইকে, অর্থাৎ বাচ্চা, বুড়ো, বয়স্ক সবাইকে মাথা থেকে পা পর্যন্ত এইভাবেই ঝেড়ে দেন। শরীর কিসের থেকে খারাপ হচ্ছে সেটাও তিনি বলে দিতে পারেন এবং বিশেষ গুরুতর সমস্যা থাকলে তবেই তিনি মাদুলির কথা বলেন। পুতুমা প্রতি শনি এবং মঙ্গলবার এবং অমাবস্যা পূর্ণিমায় ভক্ত দেখেন। সাড়ে বারোটা থেকে একটার মধ্যে তিনি মন্দিরে বসেন। যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণই ভক্ত দেখেন।
রাধা বাড়ি
মন্দিরে আসতে গেলে বিশেষ কোনো নিয়ম নেই, নিরামিষ খাবার খেয়ে শুদ্ধ বস্ত্র পরে আসলেই হবে।
মনের জন্য, ঠিক আছে।
তবে বিশেষ কোনো সমস্যার সমাধান করতে গেলে, যেমন বিবাহ হচ্ছে না, সন্তান হচ্ছে না, কারো শরীরে ভূত বা জিন ঢুকেছে, এসব দোষ কাটাতে গেলে তাকে সম্পূর্ণ উপোস করে আসতে হবে।
কোথায় শরীরটা লাগছে? মাথার যন্ত্রণা। হ্যাঁ।
শরীরে কোনো ব্যথা বেদনা, যেমন হাঁটুর ব্যথা, কোমরে যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, এসব কোনো সমস্যা থাকলে এই মন্দির থেকে পুতুমা ঝেড়ে দিলেই তা অনায়াসেই নির্মূল হয়ে যায়।
এই সাধিকা পুতু মা বিগত পঁয়ত্রিশ বছর ধরে এই দুই মায়ের আরাধনা করে ভক্তদের সমস্যার সমাধান করে আসছেন এবং ভক্তদের উপকার করে আসছেন। তিনি কোনো ক্ষতির কাজ করেন না।
ফিরিয়ে দিতে হবে, নাহলে ওর সঙ্গে বিয়ে দিতে হবে।
হ্যাঁ,
খেপি তুই কি তুই কি মানে তোর বাচ্চা কাচ্চা নেই তাই?
ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমাদের, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যাতে আমি কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।
মাদুলিটা নষ্ট হয়ে গেছে, কেন করে নিয়ে যাবি না?
ওই জন্য তো আমার মায়ের কাছে ছুটে এসেছি আবার।
সাধিকা পুতু মাঝি মায়ের মন্দিরের ঠিকানা বর্ধমান কালনা রোড, রায়পুর গ্রাম। ট্রেনে আসলে বর্ধমান স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কালনা সাতগেছিয়াগামী লোকাল বাসে উঠে অথবা টোটোতে বলতে হবে রায়পুর কাশিয়ারা হাই স্কুল স্টপেজে নামবো, অথবা নওয়াবহাট বাসস্ট্যান্ড থেকে কালনা সাতগেছিয়া বাসে এসে তোমরা এই রায়পুর কাশিয়ারা হাই স্কুল স্টপেজে নামবে। কালনা রোডের ধারেই রয়েছে সাধিকা পুতু মাঝি মায়ের মন্দির। এই মন্দিরে তোমরা এই পথ দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে কালনা রোড, যেটা বেলেরা কৃষ্ণকালী মন্দির পেরিয়ে আসতে হবে। কামেশ্বর মন্দিরটা জাস্ট পেরিয়ে এসেই হচ্ছে পুতু মাঝি মায়ের এই মন্দির। পুতু মাঝি মায়ের মন্দিরের ল্যান্ডমার্কই হলো Raipur Kashiara high school. Raipur Kashiara high school স্টপেজে নেমে রোড ধরেই পিছন দিকে পাঁচ মিনিট মতো এগিয়ে এসে রোডের ধারেই তোমরা দেখতে পাবে পুতু মাঝি মায়ের মন্দির। যারা হাওড়া শিয়ালদা হয়ে আসবে তারা শক্তিগড় স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে তোমরা বলবে রায়পুর কাশিয়ারা হাই স্কুল যাব। শক্তিগড় স্টেশন হয়ে টোটো ধরে আসলে তোমরা রায়পুর কাশিয়ারা হাই স্কুলটা আগে পাবে, তারপর স্কুলটা পেরিয়ে গিয়ে ডান পাশেই পড়বে পুতু মায়ের মন্দির। আর বর্ধমান হয়ে আসলে বাঁদিকেই পড়বে পুতু মায়ের মন্দির, আর পুতু মায়ের মন্দিরটা জাস্ট পেরিয়ে গিয়ে ডান দিকেই পড়বে রায়পুর কাশিয়ারা হাই স্কুল। এখানে ল্যান্ডমার্কই হলো রায়পুর কাশিয়ারা হাই স্কুল।
মানে তোর বাচ্চা কাচ্চা নেই তাই তোকে তোর
হ্যাঁ, আমার তিনটে মেয়ে আছে, একটা মেয়ে বিয়ে দিয়েছি, এখনো দুটো মেয়ে আছে।
তাহলে কি করে বলছিস যে ওকে ওর কাছে ফিরিয়ে দে, আমার কাছে ফিরিয়ে দেওয়ার দরকার নেই, কেন বলছিস তুই?
আমি মাকে এত ডাকছি, মা তো শুনছে না।
খাচ্ছে খাচ্ছে না আর মানে যখন মানে কেঁদে উঠে এই দুটো দিকে তাকায়, ভয় করছে, শুইয়ে দে।
হ্যাঁ, চমকাচ্ছে। না, তাকাই ভয় করছি, ভয় করছে, এটা সেটা দেখছি। হ্যাঁ, ঠিক আছে, ফোনে।
তো যাবে ওখানে।
বলছি আজকে থাকবি এখানে ভিটেতে?
বলছে আজকে আপনি থাকবেন এখানে, সেটা
না, আজকে থাকবো না, আমি চলে যাব।
বৈকালি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, পেটে কোমরে শরীরটা লাগছে, গোটা শরীরটা লাগছে,
কোমরে হ্যাঁ, কোথায় শরীরটা লাগছে? মাথার যন্ত্রণা,
মাথা
হ্যাঁ
আগে খেয়ে ঘাড়
ঘাড় বসে হচ্ছে। ডাক্তার দেখাইনিস কেন?
ওষুধ তো দৈনিকই খাচ্ছি, বারো মাস ওষুধ খাই।
সব বুঝেছি। উপর হয়েছে, উপর হয়েছে, উপর পেটে লাগছে, লাগছে, মানে পিচ্ছাপ কখনই বলতে পারা, কখনই না হচ্ছে বলে কোমরের যন্ত্রণা হচ্ছে, পিচ্ছাপের প্রবলেম চলছে।
হ্যাঁ লাগে।
ডাক্তার দেখিয়েছে?
না দেখায়নি।
এটা কিন্তু পিচ্ছাপের গন্ডগোলের জন্যে কোমরের যন্ত্রণা হচ্ছে। যে মেয়েদের যে সাদা সিরাপ বলে, কি বলে কত কি ওই রকম ভাব ওর ধাতু নাম।
পুতু মায়ের এই মন্দিরের প্রচার ভক্তদের মুখে মুখেই। ভক্তরা একজন উপকার পেলে আরেকজনকে বলে, এইভাবেই এই মন্দিরের প্রচার হয়েছে। এক কথায় রায়পুর গ্রাম পুতু মাঝি মায়ের মন্দির।
তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আর এরকম ধরনের ভিডিও দেখতে থাকলে আমার সঙ্গে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। এখনকার মতো টাটা বন্ধুরা।